তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? একদম পার্সোনাল লেটার, অর্থাৎ এই স্ট্রাকচারটার উপর বেস করে আমরা পাঁচ থেকে ছটা টপিকের লেটার একদম অনায়াসে বানিয়ে দিতে পারবো। একবার জাস্ট ভিডিওটা দেখতে হবে, পুরো টপিকটা বুঝতে হবে যে কি রয়েছে, কিভাবে লিখতে হয়। দেখো, আমরা সকলেই জানি যে প্রথমে একদম এইখানে কি লিখব? নিজের ঠিকানা। এখানে আমরা স্যালুটেশন দেবো, মানে কি ডিয়ার, মানে my dear friend, my dear brother, যে কোনো নাম এখানে আমরা লিখি, এগুলো আমরা জানি। কিন্তু আমাদের প্রবলেম হয়ে যায় যদি আমরা সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টে আটকে থাকি না, আমরা লেটারের এই স্ট্রাকচারটা বুঝতে পারি না। তাই স্যার একটুখানি সহজ করে বলে দিন। দেখো, প্রথমত আমরা একটা স্টার্টিং করব, একটা স্টার্টিং, এবং যে টপিকটা আমাদের দিয়েছে সেই টপিকের উপর আমাদের যে মনোভাব সেটা একটু লিখবো এখানে। মানে যে টপিকটা দিল, ধরো নিউজ পেপার রিডিং করতে বলছো তুমি তোমার কোনো ফ্রেন্ডকে বা তোমার কোনো ভাইকে, তাহলে সে নিউজ পেপার পড়ে না, এই নিউজটা তুমি পেয়েছো, এটা তোমাকে কি করবে? শকড, মানে তুমি এটা শকড হবে যে তুমি নিউজ পেপার পড়ো না, এবং তাকে তুমি কি বলবে? নিউজ পেপার পড়ার জন্য অ্যাডভাইস করবে। ক্লিয়ার? যে টপিকটা দিচ্ছে সেই টপিকের উপর বেস করে এখানটা আমরা দুটো লাইন লিখব। এরপর এরপর চলে আসবে আমাদের বডি। এই বডিটা খালি চেঞ্জ হবে, বাকি সব সেম থাকবে। দেখো নিচে আমরা কি লিখছি, একদম এখানে থাকবে আমাদের এন্ডিং। কি রয়েছে? এন্ডিং। কি বলবো এন্ডিংয়ে? You must be aware of this fact and give up this, or কি লিখতে পারি আমরা? Make it habit immediately. যদি খারাপ জিনিস হয় তাহলে সেটাকে কি করবে তুমি? গিভ আপ করবে। খারাপ জিনিস হলে গিভ আপ করো, আর ভালো জিনিস হলে মেক it habit immediately. দেখো এখানে কি বলছে, you must be aware, মানে কি তোমাকে সচেতন হতে হবে। কিসের বিষয়ে? এই ফ্যাক্টস, এই কারণগুলো জেনে তোমাকে একদম সচেতন হতে হবে, এবং যদি সেটা খারাপ হয় সেটাকে তুমি ত্যাগ করো, আর যদি সেটা ভালো হয় তাহলে সেটাকে এক্ষুনি তুমি নিজের হ্যাবিটে মানে অভ্যাসে বদলে নাও। যেমন ডেলি এক্সারসাইজ, এটা কি ভালো অভ্যাস, তাই ডেলি এক্সারসাইজটা কি করতে হবে, আমাদের অভ্যাসে নিয়ে আসতে হবে। এটা আমরা কি করব, তাকে বলবো। ক্লিয়ার হলো? আর যদি সে বেশি মোবাইল ফোন ইউজ করে তাহলে আমরা তাকে কি বলবো, এটাকে গিভ আপ করতে, যতটুকু প্রয়োজন ততটুকু করো। ঠিক টপিক যে বিষয়ে হবে সেই বিষয়ে আমরা এই দুটোর মধ্যে একটা চুজ করব। ক্লিয়ার করতে পারলাম একদম। এরপর এখানে আমরা কি লিখব, যে লাস্টে আমরা লিখি যে তুমি আমাকে নিরাশ করবে না, মানে আমি যা বলবো এখানে আমরা কি লিখব? এখানে আমরা কি লিখছি যে তুমি আমাকে নিরাশ করবে না, মানে I hope, মানে আমি আশা করছি, you will not disappoint me. মানে ধরো তুমি তাকে কোনো অ্যাডভাইস করলে, সেটা ভালো কিছু হতে পারে বা খারাপ কিছু করা থেকে বারণ করছো, সেই অ্যাডভাইসটা করার পর তুমি কি বলবে যে তুমি আমাকে যেন ডিসঅ্যাপয়েন্ট করো না, আমি আশা করব যে তুমি আমার কথা শুনবে, তুমি আমাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না। I hope you will not disappoint me. Clear এতটুকু? এবার দেখো, অ্যাওয়েটিং ফর your reply, এবং তোমার প্রত্যুত্তরের জন্য আমি অপেক্ষা করব। মানে তুমি একটা চিঠি লিখলে তার জন্য তুমি আবার অপেক্ষা করবে সে কখন তোমার চিঠির উত্তর দিচ্ছে। এরপর উইথ the good news, এবং তোমার এই চিঠিতে কি থাকবে, যেন ভালো খবর থাকে বা সুখবর থাকে। তাহলে কিসের জন্য অপেক্ষা করব? একদম সুখবরের জন্য অপেক্ষা করব। তাহলে তোমার পরবর্তী চিঠির জন্য অপেক্ষা করছি, আর তাতে যেন কি থাকে, সুখবর থাকে, যে তুমি এই ভালো অভ্যাসটাকে মেনে নিলে এবং প্রতিদিন সেটাকে ফলো করবে। আর যদি কোনো খারাপ অভ্যাস থাকে তাহলে তুমি সেটাকে কি করবে, ত্যাগ করে দেবে। ক্লিয়ার হলো? লাভ টু you, মানে তোমাকে ভালোবাসা জানাই, and regards to your family, এবং তোমার ফ্যামিলির সকলকে সম্মান জানাই। দেখো ফ্রেন্ডকে বা ভাই বোনকে হলে এই জায়গাটা একটুখানি চেঞ্জ করে দেবে, এটা তোমার বুদ্ধির ওপর, যে তুমি তোমার ফ্রেন্ডকে লিখছো তখন এটা তুমি লিখতে পারো। যদি তুমি তোমার ভাইকে লেখো, তুমি হোস্টেলে আছো বা দূরে আছো, তখন এখানে তুমি ফ্যামিলি তো একই বিষয়, মানে তোমার ভাই, তাই এখানে পেরেন্টসকে লিখে দিতে পারো। যে আমরা কি লিখলাম, এখানে কি লিখছি যে তুমি এই কারণগুলোর জন্য, এই ফ্যাক্টসের জন্য সচেতন হও। ক্লিয়ার? এতটুকু বুঝলাম। তারপর কি লিখছি যে নয় তুমি এটাকে গিভ আপ করো, আর নয় তুমি এটাকে হ্যাবিট বানিয়ে নাও এক্ষুনি। যদি খারাপ অভ্যাস হয় তাহলে ত্যাগ করো, আর যদি কোনো ভালো অভ্যাস হয় সেটাকে এক্ষুনি হ্যাবিট বানিয়ে নাও। এতটুকু ক্লিয়ার হলো। এরপর কি রয়েছে, আমি আশা করব, হোপ, আশা করব তুমি আমাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না। এই যে মি মানে আমাকে, ডিসঅ্যাপয়েন্ট করবে না মানে নিরাশ করবে না। তাহলে I hope you will not disappoint me. এরপর আমরা কি করব, আমরা ওয়েট করব কিসের জন্য, তার রিপ্লাইয়ের জন্য। কিসের রিপ্লাই? একটা গুড নিউজ, যে তুমি আমাকে বলবে হ্যাঁ আমি তোমার কথা শুনে এখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করি এবং পড়াশোনা করি। ক্লিয়ার হলো? এবার তার সঙ্গে love to you and regards to your family. তো এই অংশটা কিন্তু লেখা যায় কোনো কিছু যদি আমরা অ্যাডভাইস করি। এরপর আমরা প্রথমটা দেখব, দেখো, কোনো চিঠির বা লেটারের প্রত্যুত্তরে আমরা এই লেটারটা লিখছি। কি লিখবো প্রথমেই? Thank you for your long yet interesting letter. মানে কি, আমার খুব মানে বিষয়টা ভালো লেগেছে যে তুমি এই বিষয়ে আমাকে একটি চিঠি লিখেছো, তুমি যে বিষয়ে আমাকে চিঠি লিখেছো সেই বিষয়টা আমার খুব ভালো লেগেছে, মানে সেই বিষয়ের প্রতি আমি আগ্রহী ছিলাম। ক্লিয়ার? ইন্টারেস্টিং রয়েছে, মানে আগ্রহ ছিল। Thank you for your long, long মানে একটা বড়, মানে thank you মানে কি বলছে, ধন্যবাদ এত সুন্দর একটা বড় চিঠি লেখার জন্য, মানে তুমি আমাকে একটা বড় সুন্দর চিঠি লিখেছো, তার জন্য প্রথমেই তোমাকে আমি thank you করলাম। ক্লিয়ার হলো? Thank you for your long yet interesting letter. এরপর you wrote very nicely, তুমি খুব সুন্দর চিঠিটাতে লিখেছো, তুমি খুব সুন্দরভাবে চিঠিটা লিখেছো। এরপর I hope, আমি আশা করছি, you are in a pink of health. Pink of health মানে কি, একদম তোমার শরীর সুস্থ আছে। পিঙ্ক অফ হেলথ মানে তোমার শরীরে কোনো সমস্যা নেই, তুমি একদম সুস্থ আছো। তাহলে প্রথমেই আমরা কি লিখছি? Thank you for your long yet interesting letter, you wrote very nicely, I hope you are in a pink of health. ব্যাস, এইটুকুনি আমরা যে কোনো চিঠিতে লিখতে পারি। ক্লিয়ার? ভালো করে বুঝবে, চিঠিটা আগে ভালো করে পড়বে, কিসের উপর ডিপেন্ড করে দিয়েছে তার উপর বেস করে তোমরা এটাকে লিখবে। এরপর কোনো একটা নিউজ যেটা তুমি পেয়েছো, সেটা নয় তোমাকে শকড করবে, মানে তোমাকে অবাক করে দেবে, আর নয় তোমাকে আনন্দ দেবে। এখন I am very shocked, আমি একদম অবাক হয়ে গেলাম। বা কি হতে পারে, I am very happy to learn that, মানে এটা জেনে আমি অবাক হয়ে গেলাম এটা জেনে, বা আমি খুব খুশি হয়ে গেলাম এটা জেনে। এবার আমরা এখানে টপিকটা লিখব।
পারে। যদি ভালো হ্যাবিট হয় তাহলে আমরা কি লিখবো? ভেরি হ্যাপি, মানে I am very happy to learn that, মানে আমি এটা জেনে খুব খুশি হলাম যে তুমি এই অভ্যাসটা করছো বা তুমি এইভাবে প্রিপারেশন করছো বা তুমি এই এই করছো, মানে ভালো কাজ যদি করে তাহলে মেক it happy, মানে আমাকে হ্যাপি করবে। I am very happy to learn that, learn that মানে জেনে, এটা জেনে আমি খুব খুশি হলাম।
hmm. হুম।
বুঝতে পারলাম?
একদম।
আর যদি কোনো খারাপ অভ্যাস হয়, মানে তুই যেমন সময় নষ্ট করছিস ধর, যেমন ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছিস ধর, এইগুলো যদি আমি জানতে পারি তাহলে আমি তোকে চিঠিতে কি লিখবো? I am greatly shocked. কি বলে বোঝা গেল?
হুম।
আমি একদম অবাক হয়ে যাচ্ছি। To learn that you are wasting your precious time, মানে তুমি তোমার সব থেকে গুরুত্বপূর্ণ সময়টাকে নষ্ট করছো।
কি বললাম, বোঝা গেল এতটুকু?
হুম।
তাহলে I am greatly shocked তো কখন ইউজ করব? যখন এমন কোনো খারাপ অভ্যাস সে নিজের মধ্যে আয়ত্ত করেছে। আর যদি সে ভালো গুণ আয়ত্ত করে তাহলে very happy to learn that. এবার সেই টপিকটা এখানটা লিখে দিবি। এরপর কি লিখছি? The news has pained me very much. Pain মানে কষ্ট দিল, মানে তুই যে যে সময় ধর নষ্ট করছিস বা ডিসিপ্লিন লাইফ লিড করছিস না বা ভালো করে মাধ্যমিকের প্রিপারেশন করছিস না, এইগুলো যদি হয় তাহলে এটা আমাকে কি করছে? কষ্ট দিচ্ছে। ক্লিয়ার?
হুম। হুম।
তাহলে the news has pained me very much মানে আমাকে খুবই কষ্ট দিচ্ছে। এরপর যদি তুই ভালো কিছু করিস, মানে সময়ের একদম সময় মেনটেন করিস, ডিসিপ্লিন লাইফ লিড করিস এবং মাধ্যমিকের জন্য খুব সুন্দরভাবে প্রিপারেশন করিস, তাহলে আমি কি লিখবো? যে the news has make me very happy or surprise me. যদি নর্মাল কিছু না বুঝতে পারিস তাহলে লিখে দিবি the news has surprised me.
Hmm.
Clear?
একদম।
এবার চলে আয় অন্য পাতায়। এইবার ধরে নে তুই তোর বন্ধুকে অ্যাডভাইস করছিস যে সময় নষ্ট করো না এবং সময়ের মূল্য তাকে তুই বোঝাচ্ছিস, মানে কতটা ইম্পর্টেন্ট, মানে টাইমে সবকিছু করা, টাইম কতটা আমাদের কাছে ইম্পর্টেন্ট সেটা তুই তাকে বোঝাবি। ক্লিয়ার? প্রথমে কি করলি, তাকে বললি যে তোমার চিঠির জন্য আমি খুব খুশি হয়েছি, তুমি ভালো চিঠি লিখেছো, আমি অপেক্ষা করছি, এসব লিখে দিলি।
হুম।
তারপর তুই তোর এক্সপ্রেশন দিলি যে তোমার তুমি এই সময়টাকে নষ্ট করছো তার জন্য আমি খুব কষ্ট পেলাম, বা তুমি সময়টাকে ইউজ করছো তার জন্য আমি খুব খুশি হলাম। ক্লিয়ার হলো?
হুম।
এবার তুই সময়ের ভ্যালুটা তাকে বোঝালি। তারপর লাস্টে কি লিখলি, এর জন্য তুমি এই সমস্ত কিছু বুঝে আর সময় নষ্ট করবে না, তুমি সময়টাকে ইউজ করবে ভালো করে। আর লাস্টে কি লিখছিস যে তোমার প্রতি আমার ভালোবাসা, তোমার ফ্যামিলির প্রতি আমার সম্মান জানাচ্ছি। ক্লিয়ার এতটুকু?
হুম।
এবার মিডিলটা আমরা কি লিখবো দেখ, টাইম সম্পর্কে হলে আমরা টাইম রিলেটেড বিষয় লিখবো। প্রথমত লিখবো if time is gone. কি বললাম?
If time is gone.
We cannot call it back, আমরা আর এটাকে ফিরে পাবো না।
হ্যাঁ।
যদি একবার সময় চলে যায় তাহলে আমরা আর সময়কে ফিরে পাবো না। If time is gone we cannot call it back. Clear?
একদম।
এবার the secret of success, মানে যে মানুষগুলো সাকসেস হয় মানে সফল হয়, কি বললাম? The সিক্রেট অফ সাকসেস মানে যে মানুষগুলো সফল হয় তার পিছনে সিক্রেট বিষয়টা কি থাকে?
যে মানুষগুলো।
In human life is the right use of time. তাহলে একটা মানুষের জীবনে সফল হওয়ার পেছনে যে কারণটা থাকে সেটা হচ্ছে তারা সময়ের সঠিক ব্যবহার করে।
Clear?
একদম।
The secret of success in human life is the right use of time. বুঝতে পারলাম?
হ্যাঁ।
এবার এরপর যেটা লেখা আছে এটা তুই লিখতেও পারিস, নাও লিখতে পারিস। আমি বলবো তুই বাদ দিয়ে দে আপাতত। কি লেখা আছে? We must make the most use of every moment of our short life. মানে আমাদের জীবনের ছোট্ট ছোট্ট সময়গুলোকেও আমাদেরকে ব্যবহার করতে হবে, কারণ আমাদের জীবন অনেক ছোট।
হুম।
এবার এটা তুই লিখছিস না, এরপর কি লিখছিস তুই? যে এখান পর্যন্ত লিখলি the right use of time, তারপর তুই চলে এলি এইখানে সাচ এ ম্যান, কি বললাম?
Such a man.
Never puts off for tomorrow what ought to be done today.
Never.
কি বললাম? সাচ এ ম্যান মানে একটা প্রকৃত মানুষ, নেভার পুটস অফ কখনোই ডিলে করে না, ফর টুমোরো মানে কালকে করব বলে কখনো ফেলে রাখে না, হোয়াট মানে যেটা, ought to be done today যেটা আজকে আমাকে করতে হবে। তাহলে একজন প্রকৃত মানুষ কখনোই কালকে করব বলে কিছুকে ফেলে রাখে না, সে আজকে করে।
তাই।
একদম ক্লিয়ার?
হুম।
এরপর the great rule of moral conduct is to respect time. কি বললাম? The great rule of moral conduct is to respect time. মানে কি? নীতি কথাটা কি? টাইমকে সম্মান করতে হবে। কি বলছি?
টাইমকে সম্মান করতে হবে।
The great rule of moral conduct is to respect time. দেখ, গ্রেট রুল মানে নিয়ম, মোরাল মানে নীতি। তাহলে এই যে সমস্ত কিছু, এই জীবন বা এই পৃথিবী বা এই সূর্য, নক্ষত্র সবকিছুই কিন্তু একটা টাইমের মধ্যে চলছে। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, ঠিক যেমন সময়ে যা হয় ঠিক তেমন সময়ে কিন্তু তাই হচ্ছে।
হুম।
তাই সময়কে রেসপেক্ট করা উচিত। Clear?
Hmm. Hmm.
A punctual man, punctual মানে কাকে বলে? যে সঠিক সময়ে সঠিক কাজ করে, মানে একদম ঘড়ির কাঁটা ধরে যে আমি এই সময়তে খাবো মানে এই সময়তেই খাবো, এই সময় আমি দেখা করবো বলেছি মানে এই সময়তেই দেখা করবো, পাঁচ মিনিট আগে নয়, পাঁচ মিনিট পরে নয়।
হুম।
তাহলে a punctual man respected by all, মানে তাকে সবাই সম্মান করে। ক্লিয়ার হলো?
একদম।
এবার সো, সো মানে ঘুমিয়ে পড় নয়, সো মানে তাই,
যদি।
যদি। এবার তুই ওইখানে আবার ফিরে আয়, কোথায় বলতো?
কোথায়?
ওই একদম নিচে চলে আয়। So you must be aware of this fact and make it habit immediately. কেমন লাইনটা মিলে গেল?
হুম।
বুঝতে পারলাম?
হুম।
If time is gone, we cannot call it back. The secret of success in human life is the right use of time. বল আমার সাথে সাথে। If time is gone, we cannot call it back.
We can not call it back.
ball. হুম,
যে সময় চলে যাচ্ছে, আমরা এটাকে পুনরায় ফিরিয়ে আনতে পারবো না।
একদম। The secret of success
The secret of success in human life, মানে মানুষের জীবনের যে সাকসেস এর সফলতা,
in human life, সফলতা রহস্য, সেটা হচ্ছে is the right use of time,
সময়কেও স- মানে একদম ভালো সঠিক ব্যবহার করে।
সঠিকভাবে ব্যবহার করা। হুম, হয়ে গেল এতটুকু।
হুম।
Such a man never puts off for tomorrow.
আচ্ছা, such a man never
Never মানে কখনোই নয়, puts off for tomorrow, puts put put puts
never কি অফ ওটা? আচ্ছা, puts puts off for tomorrow.
tomorrow মানে কালকের জন্য কখনোই কোনো প্রকৃত মানুষ কিছু ফেলে রাখে না।
এটা কেন?
What ought to do, what ought to be done today, সে সেটাকে আজকেই করে।
হুম।
কি বললাম? What ought to do done today,
What ought to do done today.
today.
Today বললাম, টুডে।
Clear হয়ে যাবে?
হুম। একদম।
এবার the great rule of moral conduct is to respect time.
আচ্ছা, the great rule of
Rule of moral conduct.
moral moral conduct is to respect time.
এরপর কি লিখছিস? A punctual man respected by all.
মানেটা কি? The great rule, ওটা মানে ওটা মানে বুঝলাম না।
গ্রেট রুল মানে কি? মহৎ নিয়ম। দেখ, সময়কে তোকে তো রেসপেক্ট সম্মান করতেই হবে, তার কারণ সবকিছু সময়েরই নিয়ন্ত্রণে।
হুম। হুম। হুম।
তাই মানে সবকিছু হয়ে যাওয়ার পর আমরা এটাই বুঝি যে জীবনে যদি কোনো একটা জিনিসকে তোকে রেসপেক্ট করতে হয়, সেটা সব থেকে বেশি সম্মান বা রেসপেক্ট করতে হয় সময়কে। কারণ একটা সময় আমি এসেছি, একটা সময় পর আমি চলে যাব, তার মাঝখানে যা আছে শুধু সময়ই আছে, আর কিছু নেই তো জীবনে।
হুম।
কি বললাম বোঝা গেল?
হুম।
তাই একটা জিনিস আমাকে তুই বল, আমাদের জীবনে কি আছে সব থেকে বড় অ্যাসেট কি আমাদের?
সময়।
সময়। সেটাকে যদি নষ্ট করি তো হয়ে গেল, গল্প শেষ, আর তো কিছু নেই আমাদের কাছে, সময়টাই আছে জীবনের। আর মানুষ এটা খালি বেকার ভাবে আমার কাছে টাকা পয়সা সম্পত্তি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স এইসব আছে, নেই এসব কিছু। একমাত্র একটাই জিনিস আছে আমাদের কাছে, সেটা সময়, আর সেটাকে আমরা নষ্ট করে দিচ্ছি, ইউজ করছি না। আর আসলে এদিকে বলি টাকা নেই, ওই নেই, সেই নেই।
হুম।
সময়টাই আছে আমাদের কাছে, সেটাকে আমরা রেসপেক্ট করি না, সেটাকেই ভ্যালু বুঝি না, যেটা আমাদের প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড। তুই জানিস এর পেছনে কত লজিক আছে? আমরা হিন্দিতে সময়কে কি বলি?
वक्त।
नहीं, हर पल। वक्त तो वक्त होता है, मैं तो उसे हर पल कहता हूं। हर पल जी जियो तो ऐसे हर पल जियो।
अच्छा।
हर पल का मतलब समझते हो आप?
हम्म, मतलब
हाँ,
हर पल मतलब होता है क्या, मतलब टाइम टू टाइम।
हर पल मतलब एक माइक्रो सेकेंड, हर पल,
मतलब हाँ।
ठीक है। और आ, आंखों का एक बार झपकना, उसको कहते हैं हर पल।
हाँ, एक बार पल। हाँ हाँ।
और इसको अगर तुम अलग करो, हर और पल को, क्या आता है? हर मीन्स हर पार्वती, शिव और पार्वती, हर पल।
हर पल।
हाँ,
वाह।
समझ में आया? इसीलिए कहते हैं हर पल जियो, मतलब हर पल में महादेव और पार्वती है, तो इसीलिए हर पल जियो।
আচ্ছা। আচ্ছা, এই পাঞ্চুয়াল।
যে সময় নষ্ট করে না, সে সঠিক সময় সঠিক কাজ করে, তাকে সবাই সম্মান করে। A punctual man respected by all.
hmm. A punctual man respected by all.
Clear?
একদম।
এবার ম্যাজিকটা দেখ, ম্যাজিক আমার কাছে সবসময় জানিস তো ম্যাজিক থাকে, লজিক থাকুক আর নাই থাকুক কিন্তু ম্যাজিক থাকবে।
হুম। হুম। Magic man.
এবার দেখ, তুই যেখানে যেখানে টাইম লিখেছিস, ধর তোকে দিল ডিসিপ্লিন, তুই কি করবি? আর ছেড়ে দিয়ে চলে আসবি? তুই স্যার তো আমাকে টাইম পড়িয়েছে, এসেছে আমার ডিসিপ্লিন, আমি তো লিখবো না, স্যার মিথ্যে কথা বলেছে, তাই তো?
ডিসিপ্লিন মানে সময়ের একটা ডিসিপ্লিন, এটা এটাই লেখা যাবে তো বানিয়ে বানিয়ে।
ব্যাস, এইবার তুই কি করবি, ওই যে the secret of success যেখান থেকে লিখছি দেখ,
The secret of success, হ্যাঁ।
এবার এই টাইমটাকে এখান থেকে ভেবে নে শুধু ডিসিপ্লিন লেখা আছে। এবার পড়, the secret of success in human life is the right use of discipline. কিছু আলাদা মনে হচ্ছে?
না।
ওখানে খাপে খাপ পঞ্চাশ ভাব তো।
একদম।
এবার পরেরটায় আয়, we must make the most use of every discipline of our short life. আমাদের ছোট্ট জীবনে প্রত্যেকটা মুহূর্তের ডিসিপ্লিন গুলোকে মেনটেন করতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
মুভমেন্টের জায়গায় খালি ডিসিপ্লিন বসিয়ে দিলাম।
হুম।
ক্লিয়ার? এবার এই যে such a man never puts off for tomorrow what ought to be done to today, এটা একটা ডিসিপ্লিনের মধ্যেই পড়ে, যে আমি কোনো কিছুকে ডিলে করব না, আজকের কাজ আজকেই করবো, কিন্তু ডিসিপ্লিন।
হ্যাঁ। হুম।
ক্লিয়ার? এবার the great rule of moral conduct is to respect discipline.
হুম।
খালি টাইমের জায়গায় কি লিখলাম?
ডিসিপ্লিন।
ডিসিপ্লিন। এবার এ পাংচুয়াল ম্যান লিখবো না, a disciplined man respected by all. গল্প শেষ, আমার দুটো লেটার।
কেমন লাগলো?
বহুত বড়িয়া। ময়ে ময়ে।
বুঝতে পারলি? শুধু টাইম করলে আমার ডিসিপ্লিন হয়ে গেল।
আ- আর কটা বানানো যাবে না এটা দিয়ে?
এটা দিয়ে তুই সব বানাতে পারবি, যা দেবে তাই বানাতে পারবি।
বাহ বাহ বাহ।
মানে ভালো কিছুর অভ্যাস সব এটা দেবে, এটা দিয়ে হবে
হ্যাঁ,
একদম। তুই এক্সারসাইজ দিয়ে দেখো দেখ, a secret of success in human life is the right use of exercise.
তার মানে তার মানে আমি এটা থেকে বন্ধুকে একটা চিঠি লিখতে পারছি, তারপর আবার এটা টাইমের একটা ইয়ে যদি দিয়ে দেয় এটাও লিখতে পারছি, আবার ডিসিপ্লিন লিখতে, তিনটে হয়ে গেল।
হ্যাঁ, ডিসিপ্লিন হলো, টাইম হলো, এক্সারসাইজ হলো,
হ্যাঁ, আবার এই বন্ধুকে চিঠি লেখা হচ্ছে।
বন্ধুকে চিঠি লেখা হয়ে গেল, একবার বসে সব জল।
তাহলে তো করতে হবে।
এটা হয়ে গেল, শিওর?
হুম হুম।
তাহলে কি করলাম, যেখানে যেখানে টাইম লেখা থাকছে সেখানে সেখানে শুধু কি বসিয়ে দেবো, ডিসিপ্লিন।
ডিসিপ্লিন।
আর যদি একটু উনিশ বিশ কিছু আসে এটাকে আমরা লিখতে পারবো, খালি একটু বানাবো, খালি অন্য কিছু। ঠিক আছে? কি লেখা আছে দেখ, এটা পড়াবো, এটাও জল হয়ে যাবে। A newspaper is the history for one day. তাহলে একটা নিউজ পেপার একদিনের কি ইতিহাস, কালকে যা ঘটেছে আজকের সকালে নিউজ পেপারে বেরিয়ে গেছে, মানে এটা কি কালকের ইতিহাসটা আজকের নিউজ পেপার.
হ্যাঁ, এই news paper.
Clear? A newspaper is the history for one day, একদিনের ইতিহাসই হচ্ছে আমাদের নিউজ পেপার।
হ্যাঁ। হুম।
ক্লিয়ার?
একদম।
এবার অফ the world, কোথাকার? ওয়ার্ল্ডের। A newspaper is the history for one day of the world. We can not think of modern life without them. Without them মানে কি, নিউজ পেপার ছাড়া আমাদের আধুনিক জীবন আমরা কল্পনাই করতে পারি না।
হুম।
কি বললাম?
নিউজ পেপার ছাড়া আমরা আমাদের আধুনিক দিন মানে জীবন কল্পনা জীবন কল্পনাই করতে পারি না।
আধুনিক আধুনিক জীবন। ক্লিয়ার? বলছি the newspaper gives us news, তাই তো?
হুম।
নিউজ পেপার আমাদেরকে কি দেয়?
খবর দেয়।
নিউজ দেয়।
হুম।
ভালো করে শুনবি কিন্তু এখানটা, কারণ এই অংশটার উপরেই এই পুরো স্ট্রাকচারটা রয়েছে। যে নিউজ পেপার দিলে এখানে নিউজ পেপার দিবি, অন্য কিছু দিলে এখানে অন্য কিছু দিবি। The newspaper gives us news. Ball,
The newspaper gives us news.
News paper আমাদেরকে কি দেবে?
নিউজ দেবে।
নিউজ দেবে।
হুম।
কোথাকার দেবে? আমাদের ঘরের আর বাইরের। ঘরের মানে হোম আর বাইরের মানে অ্যাব্রড।
অ্যাবাউট।
ক্লিয়ার?
একদম।
এরপর আমরা এই নিউজ পেপার থেকে কি কি জানতে পারি? যারা পলিটিশিয়ান তাদের স্পিচ,
হ্যাঁ।
ক্লিয়ার হলো একটা।
হ্যাঁ।
যে যে কোনো খেলার রিপোর্ট, স্পোর্টস এর রিপোর্ট পাই।
ফোর্স।
ক্লিয়ার?
হ্যাঁ।
এরপর আমরা কি পাই? আমাদের বিভিন্ন স্টেটে কি কি অ্যাক্টিভিটি হচ্ছে। দিদি এই বলছে, না থাক এখানে আবার বলা যায়, অ্যাক্টিভিটিস অফ the states, মানে বিভিন্ন রাজ্যের যে কাজকর্মগুলো আমরা জানতে পারবো। এছাড়া reviews of films and advertisements, ঠিক আছে?
হুম।
নিউজ পেপারের মধ্যে কি কি থাকে সেটাই লিখছি। যে পলিটিশিয়ানরা বকবক করে সেটা শুনি, কোনো খেলার রিপোর্ট দেয় সেটা শুনি, বিভিন্ন স্টেটে কি কি কাজ হচ্ছে সেটা জানি, অ্যাক্টিভিটিস, আর কোনো ফিল্মের রিভিউ হয় বা কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেয়, আর কারোর অ্যাচিভমেন্ট হয়, অ্যাচিভমেন্ট অফ সামথিং, কেউ কিছু অ্যাচিভ করলো সেটাও খবরের কাগজে বেরোয়। ধর এরকম বেরোলো খবরের কাগজে প্রথম পেজে যে মাধ্যমিকের যে দুজন ওয়েস্ট বেঙ্গল থেকে ফার্স্ট হয়েছে তারা ইউটিউবে এমপি ইজি টু লার্নকে ফলো করত। একটা জিনিস সবসময় মাথায় রাখবি, আমরা যা শিখবো যেখানে পারবো সেখানে লাগিয়ে দেবো সেটাকে।
একদম।
আগেরটাতে আমরা কি শিখেছিলাম? প্রথম লাইনটাতে the secret of success,
হ্যাঁ।
সেটা এখানে চিপকে দিয়েছি দেখ, the secret of success in human life is the right use of news.
The secret of success in human life is the,
Is right use of news, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, এর মানেটা কি হলো ওটা?
মানে হলো তুমি যদি জীবনে সফল হতে চাও তাহলে ইনফরমেশনকে ভালো করে কাজে লাগাও,
হুম। একদম।
ব্যাস হয়ে গেল গল্প শেষ। লিখে দিলি। তাই তুমি এই ফ্যাক্টগুলোর জন্য এই অভ্যাসটাকে এক্ষুনি ক্যাচ করে নাও, ব্যাস তোর লেটার কমপ্লিট।
হুম।
কিছু লেখা আছে?
না।
তাহলে প্রথমে কি লেখা আছে? যে নিউজ পেপার, নিউজ পেপার হচ্ছে আজকের দিনের ইতিহাস।
হুম।
নিউজ পেপার ছাড়া আমাদের জীবন আমরা কল্পনা করতে পারি না।
না।
তারপর নিউজ পেপার আমাদেরকে কি কি দেয় সেটা লিখছি। বাড়ির খবর আর মানে বাড়ির থালার খবর দেয় আর বাইরের থালার খবর দেয়।
হুম।
কি কি দেয়? পলিটিশিয়ানরা বকবক করছে, খেলার খবর দিল,
হুম। হুম।
স্টেট মানে রাজ্যে কি কি কাজ হচ্ছে,
একদম।
আর কি দিচ্ছে, বিভিন্ন ফিল্ম মানে চলচ্চিত্রের রিভিউ, মানে কেমন হয়েছে চলচ্চিত্রটা।
হুম।
আর যেমন ইউটিউবে অ্যাডভার্টাইজমেন্ট আসে তেমন খবরের কাগজেও অ্যাডভার্টাইজমেন্ট আসে। মানে কি অ্যাচিভমেন্ট অফ সামথিং,
হ্যাঁ।
আমার টেন কে সাবস্ক্রাইবার হবে, অ্যাচিভমেন্ট হবে যদি পেপারে দেখায়।
কেক কাটবো আমি।
এরপর the secret of success in human life is the right use of news. ব্যাস আমাদের গল্প ফিনিশ।
বেশ।
আশা করছি হয়ে যাবে এগুলো। নিউজ পেপার দিয়ে আসুক, টাইম দিয়ে আসুক, ডিসিপ্লিন দিয়ে আসুক, এক্সারসাইজ দিয়ে আসুক, করতে পারবো।
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হবে তো?
এই কাল করতে হবে তো?
আজকে করে শুবি, যত রাতই লাগুক।
<coughs>